ডক্টর ইউনূসের পতন আর কিছুতেই আটকানো যাচ্ছে না। শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হচ্ছে ডক্টর ইউনূসের। পুরো দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বাহিনী রয়েছে, এছাড়াও কিন্তু সাধারণ মানুষ সেখানে রয়েছে এবং দুটো গ্রুপের কিন্তু এখানে মারামারি আমরা দেখতে পাচ্ছি।
জুলাই যোদ্ধারা কোনো রাজনৈতিক দলের অংশ না। একাত্তরকে নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, জুলাইকে নিয়ে আমরা কোনো রাজনৈতিক দলকে চেতনা ব্যবসা করতে দিব না।
প্রতিটা ক্ষেত্রেই একটা প্রশ্ন সামনে আসছে, তাহলে সরকার কি করছে? সরকার কেন আছে? সরকার যদি ফাংশন করতে না পারে তাহলে সরকারকে আমরা কেন রেখেছি? সরকার কেন দায়িত্ব পালন করছে? কেন দায়িত্ব পালন করতে অক্ষম বলে সরে যাচ্ছে না?
৫ই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তির ওই ৫ই আগস্ট আবার হাসিনা ফিরে আসবে, আবার সরকার গঠন করবে, প্রশিক্ষণ দিচ্ছে, মেজর সাদিক ধরা পড়ছে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন আর কিছুতেই ঠেকানো যাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন আজকেই হতে চলেছে। প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হতে চলেছে ডক্টর ইউনূসের। শাহবাগ যমুনা একেবারে ব্লকেড হয়ে গেছে। শিক্ষার্থীরা, সাধারণ জনতা এবং আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে আছে। একেবারে উত্তপ্ত পরিবেশ, দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষ হচ্ছে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলবো না। আজকের এই ভিডিওতে যে ভিডিও ক্লিপ দেখবেন, এগুলো দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কিভাবে পতন হতে চলেছে এবং শেখ হাসিনা দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে রাজপথে নামতেছে, অপরদিকে বর্তমান দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখে থাকুন।
সহজেই বলতে পারছি না আসলে ঘটনাটা কোন দিকে মোড় নিচ্ছে। দেখুন আপনারা, দুটো গ্রুপে কিন্তু যে যেমনে পারছে, যাকে যেভাবে পারছে আঘাত করছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কিন্তু এবার এখন কিন্তু একটি মারমুখী অবস্থা নিয়েছে এবং পুলিশ সদস্যরা যারা আছেন তারা কিন্তু যে অবরোধকারী ছিলেন তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং তাদের যে মঞ্চটা আছে, অর্থাৎ অবরোধকারীদের যেই অংশ এখানে গত 2 দিন ধরে রাস্তা অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করেছিল, তাদের সেই মঞ্চ কিন্তু এখান থেকে ভেঙে দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে যে আন্দোলনকারীদের যে একটি গ্রুপ এখানে এসেছে, তারা কিন্তু ধাওয়া দেওয়ার সাথে সাথে যে কিন্তু এই গত 2 দিন ধরে এখানে যে আন্দোলনকারী ছিলেন তারা কিন্তু এখান থেকে এক মুহূর্তেই।
প্রতিটা ক্ষেত্রেই একটা প্রশ্ন সামনে আসছে, তাহলে সরকার কি করছে? সরকার কেন আছে? সরকার যদি ফাংশন করতে না পারে তাহলে সরকারকে আমরা কেন রেখেছি? সরকার কেন দায়িত্ব পালন করছে? কেন দায়িত্ব পালন করতে অক্ষম বলে সরে যাচ্ছে না? এই প্রশ্নগুলো বারবার ঘুরে ফিরে আসছে এবং ঘুরে ফিরে বিভিন্ন জন এই প্রশ্নগুলো করছেন। গত দুই দিন আমরা শাহবাগে অরাজক পরিস্থিতি দেখলাম। পরশুদিন শাহবাগ অবরোধ করা হলো প্রথমে। সেই অবরোধকালীন সময়ে প্রায় সব গণমাধ্যমে অমানবিক চিত্র ফুটে উঠতে দেখলাম। গতকালকে দেখলাম আর এক বাস্তবতা, সেখানে আর এক দল জুলাই যোদ্ধা এসে অবরোধ করা জুলাই যোদ্ধাদের মারপিট শুরু করলো, ভাঙচুর করলো, মঞ্চ সরিয়ে ফেললো।
সেই পরিস্থিতি তৈরি হলো, কিন্তু সেই পরিস্থিতিতেও আমরা পুলিশকে সেই মারামারির দৃশ্য দাঁড়িয়ে দেখলাম। এরকম কেন হচ্ছে? কেন সরকার এদেরকে প্রশ্রয় দিয়েছিল? সেই প্রশ্নগুলো উত্থাপিত হচ্ছে এখন আরও বেশি জোরে সোরে, যখন গতকালকের এই ঘটনাটা শাহবাগে যে অরাজক কাণ্ড কারখানা হলো সেটি হতে দেয়া হলো কেন? একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যে প্রসঙ্গটা ইচ্ছা করেই আমরা আলোচনায় আনিনি, কিন্তু এখন বোধহয় সেই প্রসঙ্গটা আলোচনায় আনা প্রয়োজন। একটি ভিডিও ভাইরাল হতে দেখা গেছে, সেখানে ওই অবরোধ যারা করেছিল তাদেরই কয়েকজন গণমাধ্যমের কাছে বলছে যে তারা নাকি প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছিলেন, সেখানে তাদের সঙ্গে কথা বলা হয়নি, প্রধান উপদেষ্টার পিএস নাকি তাদেরকে বলেছে যে এখানে কথা বলে হবে না, তোমরা শাহবাগ যেয়ে অবরোধ করো। এই কথা যায় যে বা যারা বলল তাদেরকে কেন সরকার জবাবদিহির আওতায় আনলো না? সরাসরি প্রধান উপদেষ্টার পিএসকে দোষারোপ করা হলো যে তিনিই বলেছেন এই অবরোধটা করতে। পিএসের কি বলার কথা এই অবরোধ করতে, যে তোমরা যে শাহবাগ অবরোধ করো এই কথা কি বলার কথা? যদি বলে থাকেন তাহলে তিনি অবশ্যই অন্যায় করেছেন। আর যদি এই কথা যারা ছড়িয়ে দিল এবং মিডিয়ার মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা ভাইরাল হলো সেটা যদি মিথ্যা হয়ে থাকে তাহলে সরকারের অবশ্যই এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার দরকার ছিল, কিন্তু সরকার সেটাও নেয়নি। গত পরশুদিন আমরা কি দেখেছি? অরাজক পরিস্থিতি, হাজার হাজার লক্ষ লক্ষ যানবাহন আটকে তারা সারাদিন সারা রাত সেখানে অবস্থান করেছে। আজকে দেখেছি তারা রাস্তা আটকে রেখে পাশে, একেবারেই পাশে মসজিদ থাকা সত্ত্বেও তারা রাস্তায় ত্রিপল বিছিয়ে রাস্তায় নামাজ পড়েছে, এরকম দৃশ্য দেখেছি। রাতে সবাই মিলে খাওয়া দাওয়া করছে, গত রাতে খাওয়া দাওয়া করছে, এরকম ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে। এদেরকে খাবার সাপ্লাই দিচ্ছে কে? এদেরকে পানি সাপ্লাই দিচ্ছে কে? এদেরকে শেল্টার দিচ্ছে কে? এই প্রশ্নটা উঠেছে বারবার। কিন্তু গতকালকে যখন আর এক দল জুলাই যোদ্ধা, যারা দাবি করছেন তারা সত্যিকারের জুলাই যোদ্ধা, আবার যারা পরশুদিন থেকে অবরোধ করছে তারাও দাবি করছে তারা সত্যিকারের জুলাই যোদ্ধা, কিন্তু গতকালকে আর এক দল জুলাই যোদ্ধা যেয়ে তাদেরকে মারপিট করলো, সেখানে সংঘর্ষের ঘটনা ঘটলো, মারামারি হলো এবং তাদের মঞ্চ ভেঙে দেয়া হলো। এই ব্যাপারটা পুলিশের সামনেই ঘটেছে, পুলিশ নির্বিকার দাঁড়িয়ে দেখেছে। দুই দিন যে অবরোধ করে রাস্তা আটকে দেওয়া হলো, পুলিশ কোনো ভূমিকা পালন করেনি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দেখেছি তাদের সঙ্গে গিয়ে খোশ গল্প করতে, মানে তাদেরকে বোঝানোর একটা প্রক্রিয়া হচ্ছে। এদেরকে এই 20-50 জন মানুষকে কেন বোঝাতে হবে? কেন তাদেরকে মানে সাইডে সরিয়ে দেওয়া হবে না? কেন বাঁশ দিয়ে তৈরি করা ব্যারিকেড ভেঙে দেওয়া হবে না? কেন যানবাহনের জন্য রাস্তা উন্মুক্ত করে দেওয়া হবে না? তারা যদি দাবিই করতে চায়, তাদের জনসংখ্যা খুব বেশি হলে 50 জন, 100 জন, সেই মানুষগুলো তো জাদুঘরের সামনে খোলা জায়গায় বসে ব্যানার টাঙিয়ে তারা তাদের মানে অবস্থান তৈরি করতে পারে, সেখান থেকে তারা দাবি জানাতে পারে, কিন্তু সেটা করেনি। জনসংখ্যা দিয়ে যেহেতু শাহবাগ অঞ্চল ঘিরে ফেলা সম্ভব নয়, সেহেতু ওই 20-50 জন এক জায়গায় হয়ে বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করেছে।
সাইনবোর্ড হিসেবে ব্যবহার করেছে, উচ্চারণ করেছে জুলাই যোদ্ধা তারা। আর জুলাই যোদ্ধা এই শব্দগুলো উচ্চারণ করলে পুলিশ এক ধরনের ভয় পায়, পুলিশ সেখানে ভিড়তে ভয় পায়, পুলিশ তাদেরকে সরিয়ে দিতে ভয় পায়। কারণ যেই গত পরশুদিন আমরা দেখেছি এবং গতকালকেও দেখেছি, যেই এর প্রতিবাদ করতে গেছে তাকেই আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়েছে, আওয়ামী লীগের দোসর বলা হয়েছে, সাংবাদিকদের পর্যন্ত বলা হয়েছে। এবং সাংবাদিকদের গত পরশুদিনই সাংবাদিকদের মারধরের ঘটনা ঘটিয়েছে তারা, সাংবাদিকদের মারধর, ক্যামেরা কেড়ে নেওয়া এই ঘটনাটা ঘটিয়েছে এবং সাংবাদিকদের পর্যন্ত আওয়ামী লীগের দোসর হিসেবে আখ্যা দিয়েছে। পরে সাংবাদিকরা সবাই মিলে একটা সময় সেই সমাবেশের খবর বয়কট করেছিল। তারপরে এটা মানে এক ধরনের প্রতীকী কর্মসূচি ছিল যে বয়কট করলো, কিন্তু তারপরে তারা খবর দিয়েছে। গতকালকে যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ দুই পক্ষই দাবি করছে আমরা অরিজিনাল জুলাই যোদ্ধা। আদতে অরিজিনাল জুলাই যোদ্ধা কারা সেটাই এখন প্রশ্ন। এই যে অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হলো, এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন রকমের মন্তব্য করলেন। সব থেকে আশ্চর্যের ব্যাপার হচ্ছে সরকার কোনো ভূমিকা পালন করলো না। সরকার দুই দিন ঢাকা অচল হতে এক ধরনের সহযোগিতা করলো, সরকারের নিষ্ক্রিয়তায় ঢাকা দুই দিন অচল হয়ে থাকলো। আজকে অনেকেই বলা বলি করছিলেন যে আজকে শুক্রবার, একটা ধারণা ছিল যে শুক্রবারে জুম্মার নামাজের পরে সেখানে হয়তো ব্যাপক সংখ্যক লোক সমাগম করতে তারা সমর্থ হবে, কিন্তু সেই গুড়ে বালি, বরং আজকে লোক সংখ্যা তাদের কমেছে। সেই সুযোগেই এক পর্যায়ে গিয়ে অন্য জুলাই যোদ্ধারা তাদের উপরে আক্রমণ করেছে এবং তারা বলেছে যে জনগণের ভোগান্তি জুলাই যোদ্ধার কাজ নয়, জনগণকে ভোগান্তি দিয়ে জুলাই যোদ্ধা তার দাবি আদায় করবে এটা হতে পারে না। আর যে দাবি তারা করছে, এরা তাদেরকে বলা হয়েছে এরা সবাই ভাড়াটে, বিভিন্ন এলাকা থেকে এসেছে এবং ঢাকার বাইরে থেকে এসেছে কয়েকজন ভাড়াটেরা, এদেরকে ভাড়া করে আনা হয়েছে, ভাড়া করে এনে এই অরাজক পরিস্থিতি তৈরি করা হয়েছে। তাই সেখানে আবার বলাও হয়েছে যে যেখানে সরকার ঘোষণা দিয়েছে যে 5 তারিখের মধ্যে জুলাই সনদ ঘোষণা করবে, সেই পর্যন্ত অপেক্ষা না করে জুলাইয়ের শেষ দিনে এসে অবরোধ করা এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাহলে আমাদেরকে এখন মানে কাদেরকে আমরা প্রকৃত জুলাই যোদ্ধা হিসেবে মেনে নেব কিংবা গ্রহণ করব? এই জুলাই যোদ্ধার ট্যাগ দিয়ে, জুলাই যোদ্ধার সাইনবোর্ড দিয়ে দেশে কি যা ইচ্ছা তাই করা যাবে? এমনটাই কি অবস্থা সারা দেশে? সমন্বয়ক পরিচয়ে যে নানা ধরনের অরাজক পরিস্থিতি সেগুলো তো আমরা দেখছি। দেখতে দেখতে যখন ক্লান্ত তখন আর একটা শব্দ ব্যবহার করা শুরু হয়েছে, জুলাই যোদ্ধা, জুলাই মঞ্চ। এই শব্দগুলো ব্যবহার করে যে কাজগুলো এই শ্রেণীর মানুষজন করছে, সেই কাজগুলো কখনোই রাষ্ট্রের পক্ষে যাচ্ছে না, জনগণের পক্ষে যাচ্ছে না, বরং যেটা হচ্ছে সাধারণ মানুষের কাছে এই জুলাইকে বিষিয়ে তোলা হচ্ছে, সাধারণ মানুষের কাছে এর রং মেসেজ যাচ্ছে, সাধারণ মানুষ মনে করছে এরা জুলাইকে বিক্রি করে খেতে চায়। এবং পরশুদিন সেই চিত্রই ঘটেছে। যত মানুষকে ভোগান্তি দেওয়া হয়েছে, ড্রাইভার থেকে শুরু করে সাধারণ মানুষ, রিক্সা শ্রমিক এমনভাবে খেপেছে, এমনভাবে গালাগালি করেছে, তাতে কি জুলাই যোদ্ধাদের সম্মান বেড়েছে? সেই প্রশ্নটা আসে। আর যেখানে সম্মান বাড়ছে না, সম্মান কমছে, জুলাই যারা যুদ্ধ করেছে তাদের সম্মান যেখানে কমছে, সেখানে জুলাইয়ের মূল স্টেক হোল্ডাররা সামান্য দূরেই তাদের হেড অফিস বাংলা মোটরে, সেই এনসিপি কোনো ধরনের কোনো বাক্য এখানে প্রয়োগ করেনি, কোনো ধরনের ফেসবুক স্ট্যাটাস এখানে প্রয়োগ করেনি, তারা এখানে আসেনি, এসে তাদেরকে সরিয়ে দেওয়ার বন্দোবস্ত করেনি, সরকারও কোনো উদ্যোগ নেয়নি। তাহলে পেছনে কারা ছিল? পেছনের শক্তি কারা? কারা এই পরিবেশটা তৈরি করতে চাইছিল? গতকালকেই বা এই ভণ্ডুলটা কেন করে দেয়া হলো? এই ভণ্ডুলটা কি এই কারণে করে দেয়া হলো যে আজকের দিন পরে আগামীকালকেই শহীদ মিনারে এবং শাহবাগে দুই দলের বড় সমাবেশের আয়োজনের ব্যাপার রয়েছে। শাহবাগে সমাবেশ করবে ছাত্রদল, শহীদ মিনারে এনসিপি। তাদের কার্যক্রম যেন বাধাগ্রস্ত না হয় সেজন্য কি কৌশলে এক তারিখেই তাদেরকে সরিয়ে দেওয়া হলো? এই নানা আলোচনা কিন্তু চলছে। সব আলোচনার মূল আলোচনা হচ্ছে সরকার কেন নির্বিকার, সরকার কি করছে, সরকার কি এই সার্কাস দেখেই চলেছে, দেখেই যাবে, আর জনগণের ভোগান্তি হতেই থাকবে।
অনেকে আমাকে বলেন যে ভাই আপনি কিছু বলেন না কেন, এই যে বাংলাদেশে আওয়ামী লীগ দখল করে নিতে চায়, 5ই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তির ওই 5ই আগস্ট আবার হাসিনা ফিরে আসবে, আবার সরকার গঠন করবে, প্রশিক্ষণ দিচ্ছে, মেজর সাদিক ধরা পড়ছে, তার বউ নাকি আবার এসপি, সেও ধরা পড়ছে, তারা অস্ত্রের ট্রেনিং দিচ্ছিল, বসুন্ধরা একটা কনভেনশন সেন্টার ভাড়া করে 400 লোক নিয়ে ট্রেনিং দিচ্ছিল। আমার না এসব কেন জানি বিশ্বাস হতে চায় না। আমি জানি না আপনারা আমার সঙ্গে দ্বিমত করতে পারেন, বাট এই আমলে, এই বর্তমান সময়ে যেখানে আওয়ামী লীগের নামগন্ধ নাই, সেখানে খোদ রাজধানীর বসুন্ধরা একটা কমিউনিটি সেন্টার ভাড়া করে 400 লোককে প্রশিক্ষণ দেবে, এর ভিতর আবার অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও আছে, আমার বিশ্বাস করতে একটু কষ্ট হয়। তারপরেও যেহেতু সব পত্রিকা ফলাও করে বলতেছে, পুলিশ বলতেছে, সেনাবাহিনী বলতেছে, এবং সেনাবাহিনী আবার আজকে বলেছেও যে তারা তদন্ত করে এই মেজর সাদিকের আওয়ামী সম্পৃক্ততা পেয়েছে এবং তার বিচার কোর্ট মার্শালে হবে, মানে সামরিক আদালতে হবে। কিন্তু আমার মনে হয় যে যদি এই মেজর সাদিকের আওয়ামী সম্পৃক্ততা প্রমাণ পাওয়া যায়, তাহলে তাকে বরখাস্ত করার পর তার বিচারটা আসলে সিভিল কোর্টে হতে ছিল, যেমনটা হচ্ছে মেজর জেনারেল জিয়াউল আহসানের। জিয়াউল আহসানকে প্রথম বরখাস্ত করা হয়, তারপর গ্রেপ্তার করা হয়, তারপর তার বিচার সিভিল কোর্টেই হচ্ছে। এবং এই ঘটনা আমার বিশ্বাস না করার কিন্তু একটা বড় কারণ আছে। কারণ হচ্ছে কি, আমরা তো শেখ হাসিনার 15 বছর দেখেছি, মানে একটা স্বৈরাচার কিভাবে দেশ চালায় এইটা দেখতে দেখতে মনে করেন আমরা একদম এক্সপার্ট হয়ে গেছি। শেখ হাসিনা কিভাবে গোয়েন্দা বাহিনী চালাতো, পুলিশ চালাতো, সেনাবাহিনী চালাতো, র্যাব চালাতো, আমরা তো দেখেছি। আমাদের খেয়াল আছে যে কয়েক বছর আগে হাসিনার আমলে হাওর থেকে শিবির সন্দেহে প্রায় 40 জনের মতো ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছিল। বলা হয়েছিল যে হাওরে গিয়ে তারা জঙ্গি ট্রেনিং নিচ্ছে। আসলে বুয়েট থেকে নেত্রকোনার হাওরে একটা টিম পিকনিক করতে গিয়েছিল এবং তাদের সবারই দাড়ি টুপি ছিল। এই কারণে বলতেছে যে হাওরে গিয়ে তারা জঙ্গি প্রশিক্ষণ নিতেছিল, নাশকতার বইটি উদ্ধার করা হয়েছে, ইত্যাদি উদ্ধার করা হয়েছে। এরকম করে সবাইকে গ্রেপ্তার করা হলো। কিন্তু এটা কি আসলে তা ছিল? ছিল না তো। শেখ হাসিনার আমলে গোয়েন্দা সংস্থাগুলো সবসময় কোনো একটা ইস্যু এলেই সেই ইস্যু থেকে মানুষের মনোযোগ ডাইভার্ট করে অন্যদিকে নেওয়ার জন্যই একের পর এক নাটক, পরিমণি নাটক, লায়লা মামুন নাটক, এগুলো একটার পর একটা নাটক উপস্থাপন করতো। এবং সেই গোয়েন্দা সংস্থার অনেক লোক কিন্তু এখনো বহাল তবিয়তে আছে, যেটা আমাদের জন্য চরম ব্যর্থতা, আমরা পারিনি কিন্তু আছে। বর্তমানে ইউনূস সরকারের কিছু উপদেষ্টারা বা কিছু গোয়েন্দা সংস্থা লোকেরা বুঝে হোক না বুঝে হোক তারা সেই শেখ হাসিনার সেই পুরানো চালি চালতেছে। আমি বলতেছি না মেজর সাদিক নির্দোষ, অবশ্যই মেজর সাদিকের আওয়ামী সম্পৃক্ততা আছে, কোনো সন্দেহ নাই, কিন্তু যেভাবে মিডিয়া এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে এইরকম আছে বলে আমি বিশ্বাস করি না। সেই অবস্থান আওয়ামী লীগের নাই। ভাই একটা জিনিস আপনারা বোঝেন না কেন, জামাত, বিএনপি, এনসিপি তারা নিজেরা কিন্তু অনবরত দ্বন্দ্ব চলতেছে, বাকযুদ্ধ করতেছে, একে অন্যকে আক্রমণ করতেছে, কিন্তু যখনই আওয়ামী লীগের প্রশ্ন আসে তখনই কিন্তু সবাই এক হয়ে যায়।
এবং বিশ্বাস করেন, এই জামাত, বিএনপি, এনসিপি তারা আওয়ামী লীগকে বাংলার এক ইঞ্চি জমি ছাড় দিবে না। তাহলে আওয়ামী লীগ কিভাবে আসবে? এগুলো মূলত ওই যে বিদেশে বসে বসে ওই যে হাসিনা সহ তার দোসর কামাল টামাল, তারপরে সেনাবাহিনীর কিছু কর্মকর্তা মুজিব টুজিব সহ ওরা আসলে ভারতে পালিয়ে আসে না, ওরা অনবরত বিভিন্ন অনলাইন অ্যাপ কলিং এর মাধ্যমে এদেরকে মিসগাইডেড করতে চায়। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। এখন প্রত্যেকটা মিডিয়া দেখে আলোচনা, এ সপ্তাহে কি হবে, এ সপ্তাহে কি হতে যাচ্ছে, হাসিনা কি ফিরে আসবে, একজন মেজর হয়ে চাকরি থাকা অবস্থায় তিনি এমন ছক কষলেন যেই ছকের কারণে আবার আওয়ামী লীগ এক বছরের মাথায় ফিরে আসতে যাচ্ছে, মানে এরকম বিভিন্ন কথাবার্তা দেখলাম মিডিয়া অনবরত বলতেছে। অথচ আপনারা জানেন যে গণ অভ্যুত্থানে যে ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে পালিয়ে যায় তার ক্ষমতায় আসার নজির পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। এবং এই যে এই গুজব যা কিছু ঘটতেছে তা মিডিয়াতে বড় করে দেখানো, এটা কিন্তু করতেছে খোদ ইউনূস সরকারের প্রেস সেক্রেটারি। প্রেস সেক্রেটারি কি বলেছেন যে আগামী 7 দিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই ক্রুশিয়াল। এবং তারপরেই এই মেজর সাদিকের এসব কাজকর্ম এলো। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে না, আমাদের কোনো নিরাপত্তা ঝুঁকি নাই, কিন্তু এই ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলতেছেন যে আগামী 7 দিন অনেক কিছু ঘটতে পারে, সাবধান থাকবেন। আমি মনে করি যে কিছুই ঘটবে না। এই এক মেজর সাদিক মাদিক ভাই এত সহজ, একটা দেশে পতিত শক্তি এসে ক্ষমতা আবার পুনর্দখল করবে, এত সহজ না। এই আওয়ামী লীগকে এক ইঞ্চি জমি কেউ ছেড়ে দিবে না, সেই দিন আর নাই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে মেজর সাদিক আজকে 5-6টা মাস ধরে চাকরিরত থাকা অবস্থায় সে ক্যান্টনমেন্টে যায় না, এবং সে কিন্তু পালায়ও নাই, সে তার বাসায় ছিল। তাহলে সেনাবাহিনীর যে গোয়েন্দা পরিদপ্তর ডিজিএফআই, তারা তো হাসিনার আমলে অনেক গুমখুন করছে, এত কিছু করছে, এখন তোমরা দেখো না তোমাদের একটা মেজর 5-6টা মাস ধরে সে চাকরিতে না গিয়ে আওয়ামী লীগের লোককে ট্রেনিং দিয়ে বেড়ায়। এই ব্যর্থতার দায় কার? অবশ্যই সেনাবাহিনীর। সেনাবাহিনীর মিডিয়া আইএসপিআর, যেটা আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর, তারা বলতেছে যে তারা ওই সেনা কর্মকর্তাকে আটকের পর তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পেয়েছে এবং সত্যতা পাওয়ার পর সেনাবাহিনী তদন্ত আদালত গঠনের খবর দিয়েছে এবং তার বিচার সামরিক আইনে করা হবে। এবং বলা হয়েছে যে বিদেশে লোক পাঠানোর নাম করে বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশন হল ভাড়া নেয় এবং সেখানে অভিযান চালানো হয়, চালিয়ে 22 জনকে গ্রেপ্তার করে। এবং সেনাবাহিনী বলেছে তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং গত 13 জুলাই একটা মামলা করে পুলিশ যে এখানে বসুন্ধরাতে একটা গোপন প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে অনেকে অংশ নেয়, সঙ্গে সরকারি অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরাও ছিল এবং এদের এই প্রশিক্ষণের উদ্দেশ্য ছিল বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলা। মেজর সাদিককে গত 17 জুলাই তার বাসা থেকে, উত্তরার বাসা থেকে গ্রেপ্তার করে সেনা হেফাজতে নেওয়া হয় এবং যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন তার স্ত্রীকেও গ্রেপ্তার করা হয়। এবং সে একটা মেজর, নাম সাদিক, এবং তার স্ত্রীর নাম হচ্ছে এএসপি সুমাইয়া জাফরিন, মানে সহকারী পুলিশ সুপার। সুতরাং এই স্বামী স্ত্রী দুইজন সরকারি কর্মকর্তা এবং তারা যে এই পতিত আওয়ামী লীগের আমলেই তারা এই আওয়ামী লীগ করার কারণে চাকরি পেয়েছে, কোনো সন্দেহ নাই। তাহলে এই দুইজন স্বামী স্ত্রী, একজন পুলিশের বড় কর্মকর্তা, একজন সেনাবাহিনীর মেজর, তারা এই যে ঢাকা শহরের বুকে উত্তরার মতো জায়গায় বসে তারা চক্রান্ত করলো, বসুন্ধরা ট্রেনিং করলো, এটা কি গোয়েন্দা সংস্থার ব্যর্থতা নয়? এটা কি বাংলাদেশ সেনাবাহিনীর ব্যর্থতা নয়? সে এতদিন কোথায় ছিল? তাকে কি জবাব করা হয়েছিল তুমি চাকরিতে আসো না কেন? করা তো হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে তার বিচার আসলে হবে কিনা। দেখুন, তার বিচারের ব্যাপারে আমি একটু সন্দিহান।
আসলে বর্তমানে সেনাবাহিনীর ভিতরে কিন্তু অনেক কর্মরত আছেন যারা জুলাই মাসে অনেক গুম খুন হত্যার সঙ্গে জড়িত, কিন্তু যে কোনো কারণেই হোক তাদের বিচারটা করা যাচ্ছে না। যারা গুম করেছে, খুন করেছে, আয়না করেছিল, তারা হাসিনা পালিয়ে যাওয়ার পর এই বর্তমান ইউনূস সরকারের আমলেও বহাল তবে থাকবে, এটা আমাদের জন্য দুঃখজনক। একটা উদাহরণ দিই, এই যে আপনারা দেখেছেন না, আপনারা তো সবাই দেখেছেন যে লেফটেন্যান্ট কর্নেল রেদন নামে একটা লোক, সে AK-47 ছাত্রদের গুলি চালাচ্ছে। এটা কিন্তু আল জাজিরাও দেখেছে, কিন্তু AK-47 দিয়ে ছাত্রদেরকে অনবরত সে গুলি করতেছে সেনাবাহিনীর লোক। এবং ওই দিন ওই এলাকায়
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আশা করতেছি এই সম্পর্কে আর নতুন করে কিছুই বলতে হবে না, কারণ বর্তমান দেশের পরিস্থিতি আজকের এই ভিডিওতে ভিডিও ক্লিপ দেখে আপনারা অনেক কিছু বুঝে গিয়েছেন। দর্শক, শুধু এটাই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের শেখ হাসিনার চেয়েও ভয়ানকভাবে পতন হচ্ছে। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতেছেন? আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।